আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ হি সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দোয়াই আপনারা সকলে ভালো আছেন আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব হারিয়ে যাওয়া একটি জিকির বা দোয়া যদি আমরা সচরাচর পড়ি সবাই অন্যান্য দোয়া ঠিকই করি কিন্তু এ দোয়ার গুরুত্ব প্রায় সবাই ভুলে গেছেন অথচ রাসুল্লাহ সাল্লু আলিয়ালাম বলেছেন যে ব্যক্তি সবসময় তালার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে ওই ব্যক্তি আল্লাহ লাভ করবে আল্লাহ আলহামের ওয়াদা আর তার ওয়াদা সর্বস্তর ওয়াদা তার ওয়াদা আল্লাহ তালার ওয়াদা তিনি আরও বলেন যে ব্যক্তি আল্লাহ তালার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে আল্লাহ আল্লাহতালা ওই আমলকারীর দুনিয়া ও পরকালের সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে দিবে সুবাহান আল্লাহ তিনি আরও বলেন যে ব্যক্তি আল্লাহ তালার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে আল্লাহ তালা ওই ব্যক্তির সকল কাজে ভালো ফলাফল দান করবে সুবাহান আল্লাহ প্রিয় দর্শক মণ্ডলী আমরা হয়তো আল্লা রব্বুল আলমিনের এই গুণবাচক খাস নামটি এখনও জানি চলুন জেনে নেওয়া যাক কিন্তু তার আগে আপনারা যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি একটি লাইক দিয়ে এরকম আরও আমলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা আইকনটি অন করে দিন ও কমেন্টে বেশি বেশি আমিন লিখুন রাসরুল্লাহ সাল আলিয়া নিজেই বলেছেন আল্লাহর এই বিশেষ গুণবাচক নামটি তোমরা পাঠ করো এটি হচ্ছে ইয়া জল জালালি ইকরাম ইয়া জল জালালিউল ইকরাম এটি মূলত আল্লাহতালার নিরানব্বই নামের একটি খাস নাম দোয়াটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলমিন রাসুল্লাহ সাল আলহালামের মাধ্যমে উদাহরণ দিয়েছে যে আল্লাহর পক্ষ হতে ধন দৌলত দিবেন দুনিয়া ও পরকালে সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার তফিক দান করবেন এবং সর্বশেষ আল্লাহতাল্লাহ ওই ব্যক্তির সব কাজে ভালো ফলাফল দান করবেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক ইয়াজ আল জালিউল ইকরাম আল্লাহ পাকের খাসনামের অর্থটি হচ্ছে সমস্ত সৃষ্টি আলাহ জগতের অধিপতি তিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হাকদার ও একমাত্র প্রশংসার যোগ্য। মহত্ত্ব বরত্ব ও দোয়া ও ইরোসানের অধিকারী আল্লাহ আকবর সমস্ত জগতের অধিপতি রব্বুল আলমিনের যে স্বীকৃতি আমরা দিব এ জিকিরের মাধ্যমে ইয়াজাল জালালিয় ইকরাম প্রিয় দর্শক আমরা বেশি বেশি এ তসবিটি পড়ব এটি মূলত আল্লাহতালার নিরানব্বই নামের একটি একরাম বেশি বেশি পড়তে বলার রহস্য ফুটে উঠেছে এর অর্থ দিকে গভীরভাবে খেয়াল করুন জালাল শব্দটি সৌন্দর্য পরিপূর্ণতা এবং বরত্বের অর্থ বহন করে আর ইকরাম শব্দের মধ্যে উদাহরণ হস্তদান ও বরদান তার অর্থ রয়েছে সুতরাং আল্লাহর এই স্মরণ করার অর্থ হচ্ছে একাধারে আপনি আল্লাহর প্রশংসা ও গুণ করেছেন আবার পাশাপাশি তার প্রার্থনাও করেছেন প্রিয়নবী রাসুল্লা সালুল্লাহ আলিয়াল্লাম যা বেশি বেশি পড়তে বলেছেন আপনি কি তা কম পড়া হয় উত্তর না হলে এখনই শুরু করুন ইয়াজ আল জালি অলিক্রাম অর্থ হে বরত্ব শ্রেষ্ঠত্ব এবং সম্মানের অধিকারী এ দোয়াটির পড়ার পরে আপনি আল্লাহর দরবারে দুহাত তোলে মনাজাত করুন আল্লাহ তালা আপনার মনের আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ দোয়াটি করার নিয়ম হলো প্রত্যেক ফরজ নামাজের পর এগারো বার করে আপনি ইয়াজ আল জালালিয়াল ইকরা পড়বেন আল্লাহ তালা আপনার এই দোয়াটি ইনশাল্লাহ কবুল করবেন আল্লাহর নামে মহত্ত্বের কারণে আল্লাহর গুণ কীর্তনের কারণে আপনার স্বপ্নে কাশা পূরণ করবেন ইনশাল্লাহ দিনে ভাই এবং বোনেরা এই ছিল আজকের ভিডিও তো ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি